আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও। আজকে কিছু কথা বলবো আপনাদের মাঝে বোন ও বোনের জামাইকে নিয়ে। আসলে কি কথা, আসলে সব কিছুর মাঝে এতদিন দেখছেন অনেক ঝাই ঝামেলা হয়েছে। তো বোনের সাথে বোনের হাজব্যান্ডের সাথে ঝাই ঝামেলা হয়েছে। তো ঝামেলা হয়েছে এটা সবাই জানেন, আর সমস্যাটা ঠিক হবে এটা তো আর কেউ জানেন না। তো আজকে দুই দিন যাবৎ, গতকালকে মানে রাজ, এর আগে তো আমি একটা ভিডিওতে বলছি যে আমার বাড়িতে, মানে বাড়িতে বলতে গ্রামের বাড়িতে চাচাদের মামাদের সবাইকে বলছে সুন্দর করে, তারা ফোন টোন দিছে। তো ফোন টোন দেওয়ার পর মামারা আবার আমাদের বাড়িতে ফোন দিছে, চাচারা আবার ফোন দিছে, যেমন আমার ছোটো চাচাই ফোন দিছিল। তো যাই হোক বড় মামা ফোন দিছে, যেহেতু আমার আব্বা নেই, তারা ফোন দিয়ে বললো যে দেখ ও এত করে কইতাছে, ঠিক আছে একটা সুযোগ দিয়া দেখ। তো মামাদের কথা হলো যার মেয়ে সেই তো ভালো বোঝে, আমরা কি বলবো। তো তারাও চায়, আমার ফ্যামিলির লোকও চায়, আমরাও চাই, কারণ বোন তার স্বামীর ঘরে যাক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, আর যেগুলো হয়েছে ওগুলো না হোক। মান মান সম্মান যা যাওয়ার তো গেছে, এটা নিয়ে যতই চিন্তা করি যে মান সম্মান গেছে তো গেছে, এ জায়গায় আর বোন দিব না, এটা হয় না। একটা মসজিদ ভাঙা আর একটা মন ভাঙা এক সমান কথা। একটা ফ্যামিলি, একটা পরিবার জোড়ায় লাগা দেয় না যেন আল্লাহ পাকের কতটা নিয়ামত, এটা একমাত্র আল্লাহ পাক নিজে জানে, যেটা আমরা জানি না। আসলে মুরব্বীদের কথা যে কারোর ক্ষতি করো না যদি ভালো ছাড়া। তো আমার জানা সত্ত্বেও, মানে আমি এত বছর বয়সে বড় হয়েছি, আমার মনে হয় না যে আমি আমার দ্বারা কারো ক্ষতি হয়েছে, আর আমি চাবো না যে আমার দ্বারা কারো ক্ষতি হোক। হয়তো যদি কারো উপকার করতে পারলে যাই, আর যদি না করতে পারি তাহলে তার সামনে যাই না। হয়তো রাজার সাথে কিছুদিন কথা বলে নাই, রাজাও আমার সাথে বলে নাই, আমিও রাজার সাথে বলি নাই। এই না যে এখনও আমি রাজার সাথে কথা বলি। ও আমাকে ডাকাইছে, ডাকানোর পর হলো বললো যে ভাইয়া যা হয়েছে হয়েছে। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে বলো। এখন কয় দেখেন দুইটা পরিবার যদি এক আলাদা থাকি, এটা কি মানুষ কি বলতেছে, আমার তো মান সম্মান যা যাওয়ার গেছে। তো নিজেরটা নিজে নত হয়েছে, এটাই সবচেয়ে কথা। আর দেখলাম বোনেরও সংসার করার ইচ্ছা আছে, যেহেতু মামারা বলছে চাচারা বলছে, বলার পর দেখলাম যে না বোনও ইচ্ছুক সংসার করতে। ও তো একে একে প্রথম একটা সংসার গেল, তো চিন্তা করতেছে না যে এই সংসারটাও যাক। দীর্ঘ এক মাস যাবৎ হয়েছে যে ঝাড় ঝামেলা চলতেছে, তারপরেও কোন মানে ওর যেই কাজী অফিসে যায়, যেমন আগেরটা যেমন কাজী অফিসে যায় ও নিজের একটা হুটহাট কইরা মানে আমার আব্বাকে নিয়ে একটা ডিভোর্স পেপারে সাইন দিয়ে দিছে। আর ওই সময়টাও আমাদেরকে অনেক পরিমাণে বলছে যে আমি ওর ভাত খামো না, ওর ভাত খামো না, তোরা কি আমার সাথে আসোস? আমি কইছি মাকে জিজ্ঞেস কর, কারণ আমি কখনোই চাই নাই যে বোনের সংসার ভাঙুক প্রথমটা, এমনকি এখনও দ্বিতীয়টা চাই না যে তার সংসারটা ভাঙুক। হয়তো দুইজনের যে কোনো ভুল বুঝাবুঝি আর রাগের মাথায় যাওয়ার হয়েছে, আর রাগ মানুষই রাগ করে, আবার মানুষই যদি ওই রাগের ইয়াটা ঠিক করে নেয় যে না আসলে ভুলটা আমার হয়েছে। তো সব শেষ মিলিয়ে দেখলাম যে বোনও সংসার করবে, রাজও তার ভুলটা স্বীকার করে নিল। তো কোনো মেয়েই চায় না যে তার সংসার ভেঙে যাক, আর কোনো ছেলেই চায় না যে তার সংসার ভেঙে যাক, এমনকি কোনো ফ্যামিলিই চায় না। তো মা অনেকক্ষণ কথা বলছে চাচাদের সাথে মামাদের সাথে কথা বলার পর ঠিক আছে রাজা আমার সাথে কথা বলছে, আমি বলছি। তা আমি বলার পর হলো আমি একজনের সাথে কথা বললাম, আপনারা তো সবাই জানেন পারভেজ, ওর সাথে আমার সাথে ভাইয়ের মতন একটা সম্পর্ক। তো ওর কাছে বললাম, রাজ এই ফোন টোন দিয়ে মাপ টাপ চাইলো আমার কাছে, আমাকে ডাকায় নিয়ে যায় মাপ টাপ চাইলো, কইলো যে ভাইয়া যা হয়েছে ভুল হয়েছে আমার মাফ করে দেন, আমি দুটা পায়ে ধরি। আসলে পায়ে ধরাটা বড় বিষয় না, ওই যে মাপ চাইছে এটাই তো সবচেয়ে বড় একটা জিনিস। হ্যাঁ আগে কি মাপ চায় নাই? চাইছে, ঠিক আছে চাইছে, আগেও মাপ চাইছে। তো ফার্নিচারগুলো দিয়ে দিছে, তো ফার্নিচারের কথাই নাই যাই, ও দিয়ে দিছে যে কোনো কারণবশত। বোনও কইছে যে দিয়া দিছে রেখে দাও, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা ওর নিজের মুখের কথা শারমিনের, রাজেরও নিজের মুখের কথা। তো কথা এগুলো হওয়ার পর তারপরে হলো রাজার আব্বা আম্মা ফার্নিচারগুলো দেয়া গেছে, ওটা আমরা ওইভাবে রেখে দিছি, বোনের ঘরে ফিক্সড করছি, আমার নিজের ঘরেও আনি নেই, কারণ আজ না হোক কাল এই সংসারটা জোড়া লাগবে সেটা আমরাও নিজেরাও জানতাম। কারণ যেহেতু বোন কাগজে সাইন দিতেছে না, তাহলে অবশ্যই জোড়া লাগার সম্ভাবনা আছে, নাই যে এমন কোনো কথা নাই, অবশ্যই আছে। তো কালকেও মায় বুঝাইলো দেখ যাবি, আমিও কই যেন যা, মায়ও কোক যা। যাওয়ার পরে ভালো করে থাকিস, ও একটা কথা বলে ওটা তুই নিজে একটু নত হইস। আর রাত যদি আসে বাড়িতে ওকেও আমরা বলবো যে শারমিন একটা কথা বলে তুমিও লাগে কোনো কথা বলো না, যদি মনে চায় আমার বাড়িতে আইসা পড়ো, এটা লিয়ে সমস্যা নাই। আগে যেমন আসছিলা অহনও ওরকম থাকবা, এমন না যেন এখন তোমার লগে আমাদের সাথে একটা ঝগড়া হয়েছে দেখে তোমার অন্য চোখে দেখুন না, আমরা ওই ধরনের লোক না। আর আগে যেরকম প্রথম প্রথম যেরকম যেই মানে নতুন জামাই আর মেয়ের জামাই যেটাই ভাবো সব কিছুই আগের মতনই থাকবে। আর জামাই সারা জীবন শ্বশুর বাড়িতে নতুনই থাকে, পুরান হয় না, যেদিন দেশে এদিন নতুন। যেটা আমার ক্ষেত্রে হোক আরেকজনের ক্ষেত্রে হোক, আমিও যদি আমার শ্বশুর বাড়িতে এখনও যাই, নাহারের জামাই এসে, নতুন জামাই এসে শেষ। আমি কোনো আমার শ্বশুরবাড়িতে অ্যাকচুয়ালি অনেকটা যাই না, তো আমি তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে রাজকে ফোন দিই, আসো তঙ্গু দাওয়াত, আসো তঙ্গু দাওয়াত। কারণ কি লিগা চিন্তা করি ওরে বললে ও তার একা আসবে না, অবশ্যই বোনকে নিয়ে আসবে। বোনকে নিয়ে আসলে ওই ক্ষেত্রে একটা দাওয়াত দেই, যেন সবাই একসাথে মিলে চারটা ডাল ভাত খাইলাম, আবার সন্ধ্যার দিকে গেল গা। সকালবেলা বলো দুপুরে থাকলো, খাওয়া দাওয়া করলো, রাত্রে লাগে খাওয়া দাওয়া করে গেল। হিসাবটা তো এরকমই। তো এরকমের ভিতরে আমাদের সংসারটা এরকমই ছিল, রাজার সাথে আমার সাথে আমাদের সাথে এরকমই একটা আন্ডারস্ট্যান্ড ছিল। ওই ক্ষেত্রে হঠাৎ করে ওদের ওদের ভিতরে কি হয়ে গেল গা হঠাৎ, মানে যাওয়ার তো হয়েছে অতীত, মানে তাই না লাভ নাই। যেহেতু রাজ বলছে যে ভাই জীবনে যা হয়েছে হয়েছে, মানুষ ভুল করে না। ধরেন আমি আপনার বন্ধু না হয়ে আর ছোট ভাই হিসেবে একটা ভুল করছি, বাবু যদি ভুল করতো তাহলে মাফ করতেন না? সবাই ও এটা বলছে, মামাদের বলছে যে বিলাল ভাই যদি একটা ভুল করতো মামা আপনারা কি মাফ করতেন না? তাহলে আমিও একটা ভুল করলাম বাইকনা হিসাবে। আমার চাচারা কইছে যে আপনারা যদি একটা ভাতিজা থাকা অন্যায় করতো তাহলে মাফ করতেন না, তা আমারও একবার মাফ করেন, সুযোগ দেন। হ্যাঁ আপনারা সুযোগ দিয়েছেন, আরেকটা সুযোগ দেন। তো সব কিছু চিন্তা করে যেহেতু এত জায়গায় ফোন দিছে, এত কিছু হয়েছে, ওই ক্ষেত্রে রাজ চিন্তা করলো যে না আমি আসলে ও নিজেরটা নিজে ভাবছে, ভাবার পর দেখছে যে না ভুল ওর নিজেরই, এই কারণে ও নিজেই আবার নত হইল। নত হওয়াটা কোনো মানুষের অন্যায় না, এটা একটা ভালো কাজ যে না ও ওর নিজের ভুল বুঝতে পারছে, এটা একটা ভালো কাজ। তো বোনকেও জিজ্ঞেস করছি, বোন হলো আমাদের উপরে একটা ডিপেন্ডেন্ট করতেছে যে আসল তোমরা যা বলবা তাই, মানে আমরা বাবা আমরা যা বলতো আমরা তো কমো যে তুই সংসার কর, তুই ভালো থাক। প্রত্যেকটা ভাই চাইবো তার বোন সুখে থাকুক, শান্তিতে থাকুক। প্রত্যেকটা বোনই চাইবো, বাপ মাই চাইবো যে বোনরে যে জায়গায় বিয়া দেই, স্বামীওয়ালা দশ টাকা রুজি করুক আর পাঁচ টাকা রুজি করুক, বোন যদি শান্তিতে থাকে তাহলে ভাই ও বাপ মাদের খুশি। কারণ আমিও যদি আমার বোনের বাড়িতে যাই অবশ্যই দুটা ডাল ভাত তো খাইতে পারো, ওটা হলো পরে সাবজেক্ট যদি যাই। আর বোন আমাদের এখানে ক্ষেত্রে যদি আমরা ভালো থাকি তাহলে অবশ্যই আমি বোন জামাইরে ডাইকা দুটা ডাল ভাত তো খাওয়াইতে পারবো, মাছ গোস কিছুই না। মানুষের ব্যবহার, আচার, সম্মান এটাই সবচেয়ে বড়। যেহেতু সম্মানটা আছে আমাদের, ওই ক্ষেত্রে আমরা এই সম্মান নিয়েই থাকতে চাই। কারণ সম্মান সব মানুষ সম্মান মান সম্মান জায়গা মুহূর্তের ভিতরে, কিন্তু অর্জন করতে লাখ লাখ বছর লাগে। আমার মান সম্মান যা গেছে, সবাই আপনারা আমাকে যতটুকু ভালো জানছেন, তো এখনও পরিমাণ আমি ততটুকু ভালো আছে কিনা আপনাদের মাঝে সেটা আমি জানি না, কিন্তু আমি এখনও বলছি যে এই যে যে এত কিছু হয়েছে এর ভিতরে বিন্দু পরিমাণ, হ্যাঁ সবার ক্ষেত্রেই, সব ফ্যামিলির ক্ষেত্রেই কোনো ভাই তার বোনের কথা শুনলে, বোনের খারাপের কথা শুনলে কোনো ভাই থাকবে না, যাবে। আমরা গেছি, আমাদের যেটা করণীয় ওটা করছি। এমন না যেন আমরা বলে দিচ্ছি আমার বোনকে যে তুমি সংসার করো না, তুমি ওকে বাদ দাও, এটা বলি না। হ্যাঁ এটা বলছি কোন সময়, যে রাজ ভালো না খারাপ, ঠিক আছে, এটা কোন টাইমে বলছি? এটা বলছি বিয়ের অনেক আগে, যে যে সময় ওর সাথে একটা সম্পর্ক হইব, ও ওকে বিয়ে করবে, ওই ক্ষেত্রে আমার কে জিজ্ঞেস রাজ ছেলে কেমন, আমি কইছি ও ছেলে সব দিক দিয়ে ভালো, কিন্তু আমার কাছে ভালো, মানে অন্যজনের কাছে ও কেমন কই দেয় না। আমি শুরু থেকে এটা বলছি। আমি ও আমার আমার বোন আমার যখন ফ্রি মাইন্ডে জিজ্ঞেস করলো যে না আমি ও তো বিয়ে করতে চাইতেছে, তুই, আমি আমার বোনকে বলছি যে না বন্ধু বান্ধবের ভিতরে এগুলো দরকার নেই। তারপর ওরা দুজন দুজনের সম্পর্ক করছে, বিয়ে করছে, ভালো আছে। আবার ওকে দুজনের ভিতরে একটা সমস্যা হয়েছে, ওই ক্ষেত্রে হলো কি জানো, আমাদের বন্ধুত্বটা দ্রুত হয়ে গেছে অনেকটাই। তো যাই হোক, সব কিছুর মাঝে কালকে আমরা ফ্যামিলিরা বসছি, ওই পারভেজ বসছে, পারভেজ ও রাজের সাথে কথা বলছে ওই কালকে রাত্রে। কথা বলার পর পারভেজও কইছে দেখো ভাই, আমি বিলালের ফ্যামিলিতে এরকমভাবে জড়াইছি যেটা হলো গা মানে ভাইয়ের মতন একটা সম্পর্ক হয়ে গেছে, যে জায়গায় বাবুরে না ডাকলেও আমারে ডাকে, এটা তো তুমি নিজেই দেখো আর তুমি নিজে জানো, এমনকি সবাই জানে, সবাই জানে, এমনকি বাবু নিজেও জানে, আমার যে আপন ছোটো ভাই ও নিজেও জানে যে না আমার ভাই কিছু হইলে আমার আগে আমার বড় ভাইয়ের একটা বন্ধু আছে তাকে ডাকে, আর ওরা আসে। আমার যে কটা বন্ধুই আছে আমি ডাকলে সাথে সাথেই আসে, আসে না জানে এমন কোনো কথা না। তো সবাই আসে, সবাই যায়, সবাই আমাকে যে বুঝ দেওয়ার দেয়। আসলে বন্ধু বান্ধব থাকলে এরকম থাকা উচিত যে তুমি আমার খারাপটা চাইবা ভালোটা চাইবা না, এরকম না। বন্ধু বান্ধব থাকে কি লেগা, আপদ বিপদ ভালো মন্দ সব কিছু লেগা। তো পরে এই কথাগুলো বলি। তারপর হলো ওর সাথে কথা বললাম, ও রাজকে অনেকক্ষণ বুঝাইতো, তো পারভেজও অনেক বুঝাইছে রাজেরে। আর রাজও পারভেজের কাছে কইছে যে ভাই আপনারা যা কইবেন আমি ওইটাই মাথা পাইতে নেবো, ঠিক আছে, আপনারা যেটা কইবেন ওইটাই, আমার ভুল হয়েছে ভাই, এটা আমি নিজে স্বীকার গেছি। তো সবশেষ স্বীকার করে পারভেজও কইলো যে দেখো আমি ওর বিলাল কলম আমার যে কোনো বিষয় দেখায়, হয়তো তোমাদের বিষয়ে এত কিছু হয়ে গেছে, তুমি যদি একটাবার আমার কইতা নিজের থেকে, আমি জানি না যে এমন কোনো জিনিস নেই, সবই জানি, শুরু থেকে শেষ পর্যন্ত সব জানি। পারভেজ আবার এটা কইছে, তুমি আমার একটা জিনিস কইলে আমি যেটা ভালো হইতো তোমার আমি ওইটাই একটা সাজেশন দিতাম, হয়তো তুমি কাগো লগে চলছো না চলছো তোমার ভালো সাজেশন দিতে পারছো না পারছো সেটা আমি জানি না। পারভেজ আবার এই কথা বললো, করার পর কইলো যে ভাই ভুল হয়ে গেছে গা, এত কিছু তো মানুষের মাথায় খেলে না, মানুষ জিদ্দের মাথায় হোক রাগের মাথায় হোক যাই হোক করে আলায়। তো সব শেষে ভুল হয়েছে, ও নিজে স্বীকার গেছে, এটা এখনও বলতেছি আর সবসময় কি তো আমরা দুইটা ফ্যামিলি আবারও নতুন করে এক হইতে যাইতেছি, যেহেতু বোনের সাথে একটা আলাপ করছি আর ওটা অতি শীঘ্রই, তো সবাই দোয়া করবেন জানি ওদের মিলাই দিতে পারি আমি। আর যেহেতু আপনারা আমাকে দোষারোপ করতেছেন যে এটা আসলে আমার নিজের কোনো হাত নাই, আমার বোন যদি সংসার করতে চায় আমি নিজে পারব না ধরে রাখতে, হয়তো আমি পারবো আমার বোনকে বাড়ি থেকে ঘাড় ধরে ধাক্কাটা বাইর করে দিতে, তো বাইর করে দিলেই কোনো সমস্যার সমাধান হয়ে যাবো না। আমি যদি আমার আমার বাড়িতে থেকে বাইর করে দিই সেটা কোনো সমস্যার সমাধান না, এটা হলো কি জানেন একটা মানে ভাই বোনের ভিতরে দূরত্ব বেড়ে যাওয়া। তো আপনারা কি চান যে ও আমার বোনের ভিতরে আমার ভিতরে দূরত্ব সম্পর্কটা অনেক দূর হয়ে যাক? আমি চাই আমার এখানে থাইকা বুঝাই, এমন যেন বুঝাই না, প্রত্যেক দিনই বুঝাই। আর যেদিন থেকে রাজার ঘর থেকে আসছে সেদিন থেকে বোনের মন অন্যরকম, ঠিক মতন খায় না, ঠিক মতন কথা কয় না। আসলে শারমিন কোনো মেয়ে কোয়ালিটির মেয়ে না, এটা আপনারা নিজেরাও জানেন, ও অন্য ধরনের একটা লোক। তো যাই হোক, আমরা দুইটা ফ্যামিলি মিলা যাবো, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আর অতি শীঘ্রই দেখবেন, তো যাকে দিয়ে মিলাই অবশ্যই মিলামু। আর চেষ্টা করুন মুরব্বীদের রাখার যদি পারি, তারপরে উপর আল্লাহ পাকের ইচ্ছা। আর আমি নিজে যদি ঠিক থাকি মুরব্বী আনলে যা, মুরব্বী না আনলেও তা, যদি আমি নিজে ঠিক থাকি, নিজে স্টেপ থাকি। মানে আমি রাজারে বললাম যে তুমি মুরব্বী নিয়ে আসো, সেই মুরব্বী নেওয়ার পর একই কাহিনী, তাহলে কি মুরব্বী এনে লাভ হয়েছে? লাভ হয় নাই। ও যদি ঠিক থাকে অবশ্যই যতকাল বাইচা থাকবো ততকালই সংসার টিকবে। যদি ও ঠিক থাকে না, আমার বোন ঠিক থাকে না, তাহলে কোনো সংসার টিকবে না। তো অতি শীঘ্রই দুইটা ফ্যামিলি মিলা যাবে, কিন্তু একটা একটা লোকই দ্রুত থাকবে, একটা লোক অনেকটাই দ্রুত থাকবে।
ঠিক আছে? কারণ কথা আছে না, আমে আঠি মিলা যায়, ঠিক আছে, পর আমি যদি মিলা যায় আঠি পর হয়ে যায়। তো একটা লোক সারা জীবনের জন্য পর হয়ে গেছে, দীর্ঘ পঁচিশ বছরের একটা সম্পর্ক ওটাও নষ্ট হয়ে গেছে। আর ওটা আমার মনে হয় না যে দীর্ঘ পঁচিশ বছর আবার সম্পর্ক হয় নাকি, সেটা আমি নিজেও জানি না, সেটা কত উপর আল্লাহ পাক জানে। কিন্তু এটা শীঘ্রই দুই ফ্যামিলি মিলা যাবো, একজনে দূরে থেকে যাব, সেটা অবশ্যই যাকে বলছি সে নিজেই বুঝছে। আর আলহামদুলিল্লাহ যদিও দুই ফ্যামিলি মিলা যায়, সবাই দোয়া করবেন যেন ওরা দুজনে সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে। তো আজকে আমি কিছু কথা বললাম, কথার মাঝে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবার থেকে বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফেজ।